তো দেখো সকাল থেকে আমার এই টাইম হলো, এতক্ষণে চুল আঁচড়ানো, সেই সকালে একবার বাস শুরু হয়ে গেল প্রচুর জ্বালাতন। কোনো টাইমটাতে একটু আমাকে শান্তি দেয় না, একটু মতো শান্তি দাও, ভালো আমাকে একটু দাও চুলটা আঁচড়াইতে, দয়া করে বলছি তোমাকে। আর রাখছি। তো দেখো সেই সকাল থেকে আমার কাজ কাজ করে টাইম হয়নি চুল আঁচড়ানো। তো এখন আমি বসে গেলাম চুল আঁচড়াতে। আর এখন শান্তনু গেল স্নান করতে, আর এদিকে পুচুকে ভাত খাওয়ানো হয়ে গেছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। তো দেখো চুলটা আমি যেমন তেমন করে বেঁধে রেখে দিয়েছিলাম, এই গরমে নিচের দিকে তো চুল ঝুলানোই যাচ্ছে না, সবসময় মাথার উপরে বেঁধে রেখে দিচ্ছি টিকিতে। পুচুটা খারাপ হয়ে যাবে, বেশি দিন যাবে না মনে হচ্ছে আমার।
অরেঞ্জ তো ভালো, অরেঞ্জ তো ভালো লাগবে কমলা লেবুর মতো। জড়ি জড়ি জড়ি
সরো না।
এত ভালোই লাগছে না, মনে করছে না
তো এখন বাজে কটা বাজছে?
সত্যা।
ছটা বাজছে।
হ্যাঁ বাবা,
বাবা বাবা
মা, খাদা খাদা খাদা
কটা বাজছে বললাম না যে বাবা, দেড়টা বাজছে,
দেখতে পাচ্ছে।
দেড়টা বেজে গেল। তোমার বাবা এতক্ষণে চান করে।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
এটা না আমি আবার ফেরত পাঠিয়ে দেবো। লোকটা তো আজকে এসেছিল দেখলে, আবার কালকে আসবে লোকটা, লোকটাকে আবার দিয়ে দেবো, বাস
বাসন্তী না, এটা যাবে না।
শান্তি।
কি হলো কি?
বসে কটা বাজছে দেড়টা।
কি হলো? মা কি বলছে? কি ফেরত পাঠাবে?
মেরে শান্ত হয়ে যাবে।
মা কি বলছে ফেরত পাঠাবে?
এই এদিকে ভালো পাঠান দেখ, কষ্ট করে লাগানো বাবা।
বাবা কষ্ট করে লাগিস, জ্বালাতে ভালো লাগে সবসময়, কোনো টাইমে একটু বন্ধ নয়, সব সময় জ্বালাতে। একটু ভালো করে চুলটা আঁচড়াতে দাও একটু। এবারে কিন্তু মার দিয়ে দেবো, ভালোতে বলছি তো কখন থেকে শোনা হচ্ছে না। সরো সরো সরো।